আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিগত দুই হাজার চব্বিশ সালের সেই উত্তপ উত্তাল জুলাইয়ে যে সকল শহীদ বর্গ তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে, বুলেটের সামনে বুক পেতে দিয়ে তাদের আত্মাহুতির মাধ্যমে যে সকল শহীদ বর্গ, শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, ছাত্রদল নেতা ইয়ামিন, ওয়াসিম আকরাম সহ হাজারো ছাত্র নেতার প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এবং যারা যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদেরকে শ্রদ্ধা ভরে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বন্ধুরা আমার, তাদের সেই আত্মদানের একটি লক্ষ্য ছিল, যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা বিগত চব্বিশ সালে ছত্রিশ জুলাই পর্যন্ত আন্দোলন করেছিল। তাদের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। আমরা মনে করি তাদের সেই সফল আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের বীর জনতা তাদের ভোটাধিকার ফিরে পেয়েছে এবং আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চলের মানুষ সারা দেশের মতোই তাদের ভোটাধিকার অক্ষরে অক্ষরে প্রয়োগ করবে। বন্ধুরা আমার, আমরা যে প্রার্থীকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, একজন সদালাপী মানুষ, তিনি কালিহাতীর মানুষের জন্য ইতিপূর্বে যা কিছুই করেছেন, যা কিছু মঙ্গলজনক তিনি কালিহাতীবাসীর জন্য উপহার দিয়েছেন, তার ভবিষ্যতেও তিনি কালিহাতীবাসীর জন্য কি করতে চান আমরা বিভিন্ন সমাবেশ এবং লিফলেটের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বন্ধুরা আমার, আপনারা এই অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন, বিগত আঠারোটি বছর একটি সংগঠন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। তারা তারা আপনারা তাদেরকে প্রতিরোধের জন্য এই অঞ্চলে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেছেন, আমরা মনে করি সেই গোপালগঞ্জে যারা বিএনপি করেছে, আপনারা নাগবাড়িবাসী তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের এই জাতীয়তাবাদী শক্তিকে এবং জাতীয়তাবাদের পতাকাকে উড্ডীন রাখার জন্য যারা শ্রম দিয়েছেন, আমরা আমরা আপনাদের সকলকেই সেই গোপালগঞ্জে যারা বিএনপি করে তাদের চেয়ে আমরা শক্তিশালী আমরা আপনাদেরকে মনে করি। এবং তারই ধারাবাহিকতায় যেহেতু বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফিরে পেয়েছে, এই অবহেলিত অঞ্চলে সার্বিক উন্নয়নের লক্ষ্যেই আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে জনগণকে সঙ্গে নিয়ে, মা বোনদের সঙ্গে নিয়ে, সকলকে নিয়ে ভোটা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ধানের শীষে সর্বোচ্চ সংখ্যক ভোট আপনারা প্রদান করে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব লুৎফর রহমান মতিনকে বাংলাদেশের জাতীয় সংসদে প্রেরণ করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।